আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির শাহি বুরহানি রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে এই বুরহানিটি আপনারাও ঘরেই তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন, তাহলে আপনারাও খুব সহজ পদ্ধতিতে এই বুরহানিটি তৈরি করতে পারবেন। একদমই সহজেই তৈরি করা যায়। তো প্রথমে আমি এখানে নিয়ে নিব আড়াইশো গ্রামের মতো টক দই নিয়েছি। টক দইগুলো ফেটিয়ে নিতে হবে। টক দইগুলো একদম ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর বুরহানি তৈরি করতে হয়। এরপরে এখানে নিয়েছি পুদিনা পাতা আর নিয়েছি ধনিয়া পাতা, আর এখানে নিয়েছি চাট মশলার জিরার গুঁড়া এক চামচ, আর নিয়েছি এখানে সাদা সরিষা বা হলুদ সরিষা বলে, লেবু, আর নিয়েছি এখানে সস। সস আমার শেষ হয়েছিল, পরে পাতা সসগুলো নিয়ে এসেছিলাম। এখন টক দই দইটাকে একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চামচের সাহায্যে একটু সময় নিয়ে টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন। টক দইটা যত ভালোভাবে ফেটিয়ে নেবেন তত কিন্তু বুরহানির টেস্টটা বেড়ে যাবে। তো এভাবে আমি টক দইটাকে সুন্দরভাবে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখন সেই চাট মশলা আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণের সাদা গোলমরিচের গুঁড়াও দিয়েছি, আর দিয়েছি এক চামচ সাদা সরিষা বাটা। পরবর্তীতে লাগলে আর কিছুটা দেব। আর নিয়েছি এক চামচ এখানে ধনিয়া পাতা এবং পুদিনা পাতা, আর সসগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি সেই লেবুর রসগুলো, লেবুগুলো কেটে রেখেছিলাম, সেই লেবুর রসগুলো এখানে দিয়ে দিতে হবে। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে এখানে ফেটিয়ে নেবেন তত বুরহানির টেস্টটা বেড়ে যাবে। তো এইভাবে চামচের সাহায্যে কাজটি করতে পারেন, এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম হাফ চামচ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নিব। এই যে দেখুন একদম হয়ে এসেছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি কোল্ড ড্রিঙ্ক। আপনারা সাদা কোল্ড ড্রিঙ্কটা এখানে ব্যবহার করবেন বা ফ্রিজের নর্মাল পানিও দিতে পারেন এখানে কোল্ড ড্রিঙ্কের পরিবর্তে। তবে কোল্ড ড্রিঙ্ক দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। সাদা গোলমরিচের দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি সামান্য পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে এখন একদম নেড়েচেড়ে বাস রেডি। তো আপনাদের পরিবেশন করে দেখাবো। একটা কাচের গ্লাস নিয়েছি, নিয়ে এখন আমি এভাবে বোরহানিটাকে ঢেলে নিচ্ছি গ্লাসের মধ্যে।
এখানে দেখার সৌন্দর্যের জন্য একটা পুদিনা পাতা উপর থেকে দিয়ে দিব। পুদিনা পাতা দিয়ে দেওয়ার পরে এখানে আমি সাইড থেকে একটা লেবু জাস্ট এইভাবে দিয়ে দেব। বাস রেডি আমার মজাদার স্বাদের বোরহানি।